আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজ এবং মজার একটি রেসিপি, আর তা হচ্ছে তিল নারিকেলের খাস্তা বিস্কুট। খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। উপরটা হবে একদম মুচমুচে আর ভেতরটা হবে খাস্তা। বানানো খুবই সহজ আর অবশ্যই স্বাস্থ্যসম্মত। বিশেষ করে বাচ্চারা কিছু খেতে চাইলে এই বিস্কুটটা খুব ঝটপট বাড়িতে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। এছাড়া সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে বা হুটহাট অতিথি আপ্যায়নেও বেশ ভালো যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে একটি শুকনা পরিষ্কার বাটি নিয়েছি। এবার এতে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন দিয়ে নিচ্ছি এক পিঞ্চ লবণ, সাথে দিয়ে নিচ্ছি এক কাপ কোকোনাট পাউডার বা ডেসিকেটেড কোকোনাট। এবার দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সাদা তিল। তারপর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। এতে বিস্কিটের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগবে। এখন দিয়ে নিচ্ছি বেকিং সোডা 1/4 চামচ। এবার একটু মিশিয়ে নিয়ে হাফ চামচ নর্মাল পানি দিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করব 2 কাপ ময়দা। আমি ময়দা দিয়ে করছি, তবে আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে আটা দিয়েও কিন্তু এই বিস্কিটটা তৈরি করতে পারবেন, সেটাও কিন্তু অনেক খাস্তা হবে। এবার আমি হাত দিয়েই খুব ভালোভাবে সব কিছু মেখে নিব। মাখাতে মাখাতে যখন হাত এবং বাটি দুটোই যখন পরিষ্কার হয়ে আসবে তখনই মাখানো বন্ধ করে দিব। এখানে আর কোনো পানির প্রয়োজন নেই, তবে আপনাদের কাছে যদি বেশি শক্ত মনে হয় সেক্ষেত্রে আপনারা সামান্য দুধ দিয়ে নিতে পারবেন। আর যদি বেশি নরম মনে হয় তখন সামান্য ময়দা দিয়ে নিতে পারবেন। ময়দার ডো একটু হাতে নিয়ে যখন দেখবেন সুন্দরভাবে বিস্কিটের একটা শেপ দেওয়া যাচ্ছে, তখন মনে করবেন যে আপনার ডোটা একদম পারফেক্ট হয়েছে। এই তো দেখুন, কথা বলতে বলতে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এই যে বেশি নরম বা শক্ত হয়নি। এবার ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর আমি বিস্কিটগুলো বানিয়ে নেব। এজন্য ময়দাটা আবারও একটু ময়ান দিয়ে নেব। ডো দুইটা ভাগে ভাগ করে নিলাম। প্রথম ভাগ থেকে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব বিস্কিট, তাই ডোটাকে এভাবে তিন কোনা করে সেট করে নিলাম। এবার একটি চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখুন ট্রায়াঙ্গেল শেপে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার অন্য ভাগটি নিয়ে ওভাল শেপে কেটে নেব। দেখুন সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার বিস্কুটগুলো তেলে ভেজে নেব। এর জন্য চুলায় একটি পাত্রে তেল গরম করে নিয়ে এতে বিস্কিটগুলো একটা একটা করে দিয়ে নেব।
এক পাশ একটু ভেজে নেওয়ার পর অপর পাশ উল্টিয়ে দেব। এভাবে বেশ কিছুক্ষণ এপিট ওপিট করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। এ সময় চুলার হিট থাকবে মিডিয়াম। বিস্কিটগুলোর কালার সুন্দর ব্রাউন হয়ে আসলে নামিয়ে নেব। বিস্কিটগুলো একটু ধৈর্য নিয়েই ভেজে নিতে হবে, তাহলে সুন্দর মুচমুচে হবে। এই তো পরের ব্যাচগুলো একইভাবে ভেজে নেব। খুব সুন্দরভাবে সবগুলো ভেজে নিতে হবে। ভাজার উপরেই ডিপেন্ড করে এর ক্রিসপিনেসটা, কারণ বেশি হিটে ভাজলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসে ঠিকই, কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থেকে যায়, যে কারণে ওটা খেতে পরে নরম লাগে, খাস্তা ভাবটা হবে না। তাই বলছি আপনারাও একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেবেন, দেখবেন অনেক ভালো হবে। এই তো কথা বলতে বলতে আমার সবগুলো বিস্কিট ভেজে নেওয়া শেষ। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতখানি খাস্তা হয়েছে। আর উপরের ক্রিস্পি শব্দটা তো শোনাতে পারলাম না। যাই হোক, এটা বানিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে প্রায় সপ্তাহখানিক খেতে পারবেন, ভালো থাকবে, যখন খুশি তখন খেতে পারবেন। তো আমার আজকের এই সহজ এবং মজার বিস্কিটের রেসিপিটা কেমন লেগেছে জানাবেন কিন্তু। আর ভালো লাগলে পেজটি ফলো দিতে ভুলবেন না, সেই সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।